আমরা আজকে জাদুর কাঠির সব বন্ধুরা মিলে একটি আজকে আমরা একটি গান বানাবো।
আমরা যে গান বানাবো।
এটা কি হচ্ছে, এক মিনিট। আমরা আজকে একটি গান বানাবো এবং সেই গানের জন্য প্রতিটি শব্দ অনেক গুরুত্বপূর্ণ। প্রথমে যাকে কাগজ দেওয়া হবে সে তার শব্দ চয়েস করবে। প্রথমে আমি কাগজ দিচ্ছি কেয়ানের কাছে। কেয়ান, আপনি কি শব্দ, কোনো একটা শব্দ, কোনো একটা কিছু যেটা আপনি আঁকতে চান, কি আঁকতে চান? যে কোনো কিছু, নদী, পাতা, ফুল, মানুষ, যা খুশি।
ঘর,
ঘর আঁকতে চায়, কেয়ান চয়েস করলো ঘর। আজমিনা, আপনি কি আঁকতে চান?
সুন্দর একটা সিনারি আঁকতে চাই।
সুন্দর একটা সিনারি, মানে দৃশ্য। সহজে আপনি কি আঁকতে চান?
ফুল,
ফুল। সহজিয়া চয়েস করেছে ফুল। বুবুন কি কোনো একটা কিছু চয়েস করতে হবে?
গাছ,
গাছ। পুপুন কি কোনো একটা কিছু, যে যেটা বলবে সে সেটা ছবি আঁকবে। পুপুন, হ্যাঁ রোবট।
রোবট।
পুপুন বলেছে রোবট। ওকে পুপুন রোবট নাও, রোবট আঁকো। দুপুরের কাছে আছে ক্লে, দুপুর আজকে ক্লে দিয়ে কিছু একটা বানাবে। আচ্ছা তুমি তাহলে ওটা নিয়ে কাজ করো, তুমি আঁকবে না, ছবি আঁকবে না? আচ্ছা তাহলে দুপুর মাটি নিয়ে কাজ করছে, আমরা দুপুরকে দিলাম মাটি। ওকে,
মাটি না, এটা ক্লে তো।
ওই তো ক্লে মানে, ক্লে মানেই মাটি বাবা। আচ্ছা ঠিক আছে, তাহলে আমাদের যে যে শব্দগুলো পাওয়া গেল আমরা ওগুলোকে আগে লিখে ফেলি। ওই যে উপরেরটা, নিচেরটা, হ্যাঁ হ্যাঁ বাস শেষ।
আমার শেষ।
দাঁড়াও বসো। আচ্ছা আমাদের ছবি আঁকা হয়ে গেছে, সবার সবার ছবি আঁকা হয়ে গেছে?
আমি রং করতেছি।
আচ্ছা ছবি আঁকা, কিন্তু আমাদের গান লেখা শেষ, আমাদের গান লেখা অলরেডি শেষ। আমাদের গানটা আমরা পড়ে শোনাচ্ছি। আমাদের গানের মধ্যে এলিমেন্টস যেগুলো পাওয়া গেল শব্দ, সেগুলো হচ্ছে ঘর, দৃশ্য, ফুল, গাছ, রোবট, মাটি। খুবই অদ্ভুত কম্বিনেশন কিন্তু হ্যাঁ, এবং মাটি আমাদের কাছে এখানে দেখি একটু দেখাই। আচ্ছা আচ্ছা তোমার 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 কেয়ান বলেছে ঘর, কেয়ান এঁকেছে এই ছবিটা।
রাক্ষস আর ভূত।
ফার্স্টে একটা ঘর এঁকেছে সে, কিন্তু এটা কি কেয়ান?
এটা ভূত। রাক্ষস।
রাক্ষস। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা এটা একটা ভূত।
এটা রাক্ষস না, এটা ভূত।
আচ্ছা ঠিক আছে, কেয়ান এঁকেছে ঘর, ঘরের সাথে একটা ভূত হয়ে গেছে। এটা কে এঁকেছে? ফুল। ফুল কার ছিল? সহজে এঁকেছে ফুল, ছোট ছোট ফুল এঁকেছে, সুন্দর। দৃশ্য কে এঁকেছে?
আমি।
আজমিনা এঁকেছে দৃশ্য। এখানে এই যে পাহাড়, গাছ এবং এই দৃশ্যটা দেখছে একজন মানুষ। এই মানুষটা কে? আজমিনা তুমি?
না।
কে? পুপুন এঁকেছে robot, here is a robot. Bubun এঁকেছে গাছ, ট্রিজ, আর সাথে দোলনা ঝুলছে কেউ একজন।
কা।
বাহ, বিউটিফুল। দুপুর কিছু আঁকতে চাইনি, এই জন্য দুপুরের মাটি দুপুরের হাতে আছে। এই নিয়ে আমাদের গান বানানো হয়ে গেছে। আমাদের গানটা কি তাহলে আমরা বলে পড়ে শোনাই। এই গানের শব্দ দিয়ে, এই ছবির শব্দ দিয়ে আমরা গান বানিয়েছি। কি সবাই শোনো একটু পরে। আমাদের দৃশ্য ফুলে ফুলে ভরা, সবাই বলো।
আমাদের দৃশ্য ফুলে ফুলে ভরা।
ফুলে ফুলে না, ফুলে ফুলে। কি?
ফুলে ফুলে ভরা।
আমাদের ঘরগুলো মাটি দিয়ে গড়া।
আমাদের ঘরগুলো মাটি দিয়ে গড়া।
আমরা করি না তো গাছেদের ক্ষতি,
আমরা তো করি না গাছেদের ক্ষতি।
আমাদের আছে যেন রোবটের গতি।
আমাদের আছে যেন রোবটের গতি।
আমাদের দৃশ্য ফুলে ফুলে ভরা। সবাই বলো,
আমাদের দৃশ্য ফুলে ফুলে ভরা।
আমাদের ঘরগুলো মাটি দিয়ে গড়া।
আমাদের ঘরগুলো মাটি দিয়ে গড়া।